নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি kathal chingri। ঘরে থাকা খুব অল্প উপকরণে এই রান্নাটি তৈরি করব। পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো kathal chingri বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম কাঁঠাল নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি একটা মাঝারি সাইজের আলু। আলুটার খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি এবারে একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি কুচি করে নেব। পেঁয়াজটা কুচি করা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। এখানে আমি 2 চামচ মতো তেল দিয়েছি। এবারে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, নাহলে শক্ত হয়ে যাবে। ওই 2 থেকে 3 মিনিট ভাজলেই হবে। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁঠাল। এবারে কাঁঠালটা 2 থেকে 3 মিনিট ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। এবারে কাঁঠাল আর আলুটা আরও 5 থেকে 7 মিনিট ভেজে নেব। কাঁঠালটা আধ ভাজা হলে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। আরও কিছুক্ষণ ভেজে নেব। আর এবারে দিয়ে দিচ্ছি শুকনো জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর আমার মনে হচ্ছিল তেলটা কম আছে, তাই আমি এবারে সর্ষের তেল দিয়ে দিলাম, ওই 2 থেকে 3 চামচ মতো। ভালো করে মশলাটা ভেজে নেব। আর এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 1 কাপ মতো জল দিয়েছি। আর এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, এবারে 15 থেকে 20 মিনিট রান্না হতে দেবো এটাকে। এতে করে কাঁঠাল আর আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
তো আমার এঁচোড় চিংড়ি প্রায় রেডি হয়ে গেছে। শেষে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে রান্নাটা শেষ করব। তো রেডি আমার এঁচোড় চিংড়ি। এই এঁচোড় চিংড়ি কিন্তু ভাত ছাড়াও রুটি, লুচি সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। তো বাড়িতে সবাই রান্নাটা ট্রাই করে দেখো, আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।